Thirteen July twenty twenty five Shani Maharaj বা শনি গ্রহ মীন রাশিতে অবস্থান করে বক্রগতিতে যেতে চলেছে এবং মীন রাশিতে থার্টিন জুলাই থেকে আঠাশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বক্রগতিতে গোচর করবে শনি মহারাজ। এই গোচরে বা এই বক্রগতির ফলে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়বে সেটাই আজকে আমার আলোচ্য বিষয়বস্তু। বন্ধুরা, মিথুন রাশি বা মিথুন লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, যে এইটিন জুলাই বক্রগতিতে যাবে এবং মিথুন রাশির টেন্থ হাউস হচ্ছে মীন রাশি, যে দশম গৃহে শনি মহারাজ বক্রগতিতে গোচর করবে থার্টিন জুলাই। আমরা জানি শনি বক্রগতিতে গেলে যে রাশিতে অর্থাৎ মীন রাশিতে যদি বক্রগতিতে যায়, তার আগের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে তার প্রভাব পড়বে এবং মীন রাশিতে তো পড়বেই, এবং মক মিথুন রাশি এবং মিথুন লগ্নের উপর ভিত্তি করে শনির দৃষ্টি থাকবে চতুর্থ গৃহ, সপ্তম গৃহ এবং দ্বাদশ গৃহ। চতুর্থ গৃহ হচ্ছে স্বপ্ন পূরণের জায়গা, বাড়ি, গাড়ি, ইচ্ছা পূরণ, স্বপ্ন পূরণ ইত্যাদি। সপ্তম গৃহ হচ্ছে দাম্পত্য জীবন, প্রেম, ভালোবাসা, স্বামী স্ত্রীর বন্ডিং এবং ব্যবসা বাণিজ্য। দ্বাদশ গৃহ হচ্ছে ব্যয়, মারণ, পাপস্থান, ভ্রমণযাত্রা ইত্যাদি। তাহলে এই তিনটে স্থানে চতুর্থ, সপ্তম, দ্বাদশে শনির দৃষ্টি এবং মিথুন রাশির দশম গৃহ অর্থাৎ মীন রাশিতে অবস্থান করে শনির বক্রগতি কি প্রভাব ফেলবে তা এবার আলোচনা করব। প্রথমেই বলি, আঠেরোই জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মিথুন রাশির অধিপতি গ্রহ বক্রগতিতে অর্থাৎ বুধ বক্রগতিতে যাচ্ছে এবং আঠাশে জুলাই মঙ্গল বক্রগতিতে থাকবে। তাহলে মঙ্গলের সঙ্গে কেতুযুক্ত, এর ফলে প্রথমেই হেলথ পার্ট বা স্বাস্থ্য সচেতন সচেতনতা বৃদ্ধি করতে হবে, স্বাস্থ্যের প্রতি আপনাদের যত্ন নিতে হবে। আপনাদের upper pain, lower pain, lungs, হৃৎপিণ্ড বা হার্ট ইত্যাদি বিকল হতে পারে, সমস্যা হতে পারে, আপনারা বিব্রত হতে পারেন লাংস, হার্ট নিয়ে বিশেষ করে। দু নম্বর হচ্ছে আয় থেকে ব্যয় প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে, অর্থাৎ দ্বাদশে শনির দৃষ্টি থাকার জন্য আপনাদের ভ্রমণ, লাক্সারিয়াস জীবনযাপন, প্রেমিক প্রেমিকা হসপিটালাইজেশন, চিকিৎসা, মায়ের কারণে, সন্তানের কারণে আপনাদের প্রচুরভাবে এই বক্রগতির সময়কালে প্রচুরভাবে ব্যয় বহুল হতে পারে বা ব্যয় বৃদ্ধি হতে পারে। তিন নম্বর, আপনাদের দাম্পত্য জীবনে আকস্মিকভাবে হঠাৎ অশান্তি, ঝামেলা, ঝগড়াঝাটি, কলহ ইত্যাদি প্রকট হতে পারে। পারিপার্শ্বিক প্রতিবেশী, আত্মীয় স্বজন, ব্লাড রিলেটেড বন্ধু বান্ধবের সঙ্গে, আত্মীয় কুটুম্বদের সঙ্গে সম্পর্ক ছিন্ন হতে পারে। স্বামী স্ত্রীর ব্রেকআপ হতে পারে, ডিভোর্স পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আদালত, মামলা, মোকদ্দমা, আইনি জটিলতায় আপনারা বিব্রত হতে পারেন, ফাঁসতে পারেন বা ভীষণভাবে আপনারা ঝামেলায় পড়তে পারেন। চার নম্বর, লাক্সারিয়াস জীবনের জন্য, ভ্রমণের জন্য এবং মায়ের অসুস্থতা, মায়ের স্বাস্থ্যহানি এবং মাতৃবিয়োগ পর্যন্ত এই সময়কালে আপনাদের হতে পারে। সেই কারণবশত আপনাদের প্রচুরভাবে চিকিৎসা খাতে বা হসপিটালাইজেশনের জন্য প্রচুরভাবে ব্যয় বৃদ্ধি হতে পারে। আপনাদের প্রিয়জন, যাকে আপনারা এতদিন প্রিয়জন ভাবতেন, আকস্মিকভাবে তার সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, সম্পর্ক ছিন্ন হতে পারে এবং নানা দিক থেকে আপনাদের স্বামী অথবা স্ত্রীর কারণে আপনাদের সংসার একটা অশান্তির আবহাওয়ায় পরিপূর্ণ হতে পারে। যারা পিতামাতা, সন্তানদের কারণে পড়াশোনায় অবনতি, অসৎ সংসর্গে সন্তানদের চলাফেরা, মেলামেশা ইত্যাদির কারণে আপনাদের ভীষণভাবে বিব্রত হতে পারে। তাই সন্তানের কারণেও আপনারা এই সময়কালে প্রচণ্ডভাবে মানসিক চাপে থাকবেন। পিতার স্বাস্থ্যের অবনতি না হলেও পিতা বয়সজনিত কারণে তারও স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা হতে পারে। দাম্পত্য জীবন, মামলা মোকদ্দমা, ব্যয় সংক্রান্ত এবং প্রিয়জনদের সঙ্গে সম্পর্কের অবনতি, নানান দিক থেকে আপনাদের এই সময়কাল অর্থাৎ শনির যে বক্রগতিতে আপনাদের প্রচণ্ডভাবে মানসিক অস্থিরতা, মানসিক চাপ এবং আর্থিক অপচয়, আর্থিক অবনতি ইত্যাদি কিন্তু হতে হবে। তাই বন্ধুরা, আপনারা এই টাইম অফ পিরিয়ডে যদি সচেতন থাকেন তাহলে এই সময়কালটা সচেতনতার সাথে অতিবাহিত করতে পারবেন। এবং যারা প্রচুর কর্মঠ, মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা যারা প্রচুর কর্মঠ, শনি মহারাজ যেহেতু কর্মপরায়ণ, ন্যায়পরায়ণ, ধর্মপরায়ণ দেবতা, তাই বক্রগতি শেষ হলে আপনাদের কঠোর পরিশ্রম এবং সৎসঙ্গ, সৎকর্মের রেজাল্ট বা ফলাফল হিসাবে কিন্তু আপনারা হারিয়ে যাওয়া, ফেলে আসা দিনগুলোর যে বিয়োগফল তা কিন্তু তিনি সমূলে ফিরিয়ে দেবেন এবং আশীর্বাদ করবেন। বন্ধুরা, আজকে এই অবধি। তাই যারা মিথুন রাশি, মিথুন লগ্নে জাতক জাতিকারা এই সময়কালটা চোখ কান খুলে সতর্ক থাকুন। সৎ সংসর্গ, সৎভাবে জীবনযাপন, ধর্মের সঙ্গে ভগবানকে সাথে নিয়ে এই সময়কালটা অতিবাহিত করুন। নমস্কার। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করবেন এবং Bhagyodishari চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে মোটিভেট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।